নমস্কার বন্ধুরা, পিএম কিষানে আজ তিরিশে জানুয়ারি। পিএম কিষাণ প্রকল্পে দেশের সমস্ত কৃষকদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা দেশের সমস্ত কৃষকদের এবার থেকে দেওয়া হবে ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা। তো কোন কোন কৃষকরা এই ছ হাজার টাকার পরিবর্তে এবার থেকে বারো হাজার টাকা পাবেন এবং পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে, সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতেই আপনাদের বিস্তারিতভাবে জানাতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা দেশের সমস্ত কৃষকদের জন্য কেন্দ্র সরকারের তরফে বড় ঘোষণা। পিএম কিষাণ প্রকল্পে এবার থেকে দেওয়া হবে দ্বিগুণ টাকা, অর্থাৎ ছ হাজার টাকার পরিবর্তে কৃষকদের এবার থেকে দেওয়া হবে বারো হাজার টাকা। তো পিএম কিষাণ প্রকল্পে কোন কোন কৃষকরা বারো হাজার টাকা পাবেন এবং পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা অর্থাৎ সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো এই সমস্ত বিষয়ে আজকের প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় থাকা দেশের সমস্ত কৃষকদের এবার ছ হাজার টাকার পরিবর্তে দেওয়া হবে ন হাজার টাকা এবং বারো হাজার টাকা। পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা কোন কোন কৃষকরা এবার ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা এবং বারো হাজার টাকা পাবেন এবং পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে তা নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে এবার থেকে কৃষকদের কিন্তু ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা এবং বারো হাজার টাকা করে দেওয়া হবে। তো কোন কোন কৃষকরা এই ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা এবং বারো হাজার টাকা পাবেন এবং পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা অর্থাৎ সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে, সমস্ত বিষয়ে কিন্তু এই প্রতিবেদনে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে, ভারতবর্ষ হলো একটি কৃষি প্রধান দেশ, কিন্তু দুর্ভাগ্যবশত ভারতবর্ষের কৃষকদের জীবনযাত্রা মান এখনও অনেক উন্নতির অপেক্ষায় রয়েছে। বৃদ্ধ বয়সে কৃষকদের অর্থনৈতিক নিরাপত্তা প্রদানের লক্ষ্যে ভারতবর্ষ সরকার একাধিক প্রকল্প নিয়ে এসেছেন, যার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় মাধ্যমে দেশের সমস্ত কৃষক পরিবারকে প্রতি বছর ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে কেন্দ্র সরকার। তবে এই ছ হাজার টাকাটি কৃষকদের প্রতি চার মাস অন্তর অন্তর দু হাজার টাকা করে দেশের প্রতিটি কৃষক পরিবারকে দিয়ে থাকে। অর্থাৎ ভারতবর্ষের প্রতিটি কৃষক পরিবারকে দু হাজার টাকা করে মোট তিনটি কিস্তিতে ছ হাজার টাকা করে দেয় কেন্দ্র সরকার।
তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন ভারতবর্ষ হলো একটি কিন্তু কৃষি প্রধান দেশ। তাই এই দেশের কৃষকদের জীবনযাত্রা মান উন্নতির অপেক্ষায় কেন্দ্র সরকার কিন্তু একাধিক প্রকল্প চালু করেছেন, যার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে দেশের সমস্ত কৃষক পরিবারকে প্রতি বছর করে কিন্তু ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তিনটি কিস্তিতেই দু হাজার টাকা করে একটি কিস্তিতে দেয় এবং তিনটি কিস্তিতে মোট ছ হাজার টাকা করে প্রতি বছর কিন্তু আর্থিক সাহায্য দেয়। তবে এছাড়াও কৃষকদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে এবার মোদী সরকার প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা চালু করেছেন। এই প্রকল্পের অধীনে আঠারো থেকে চল্লিশ বছরের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা প্রতি মাসে পাঁচপান্ন টাকা থেকে দুশো টাকা পর্যন্ত জমা করতে পারবেন। সরকার প্রতি মাসে সামান্য পরিমাণ অর্থ জমা করবে। ষাট বছর বয়সে একজন কৃষক প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবে। তো বন্ধুরা, আপনারা যদি প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনায় আবেদন করতে চান এবং আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং আপনার যদি বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে, তাহলে আপনি কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। প্রতি মাসে আপনার কিন্তু পাঁচপান্ন টাকা থেকে দুশো টাকা পর্যন্ত আপনারা কিন্তু জমা করতে পারবেন এবং আপনার যখনই বয়স ষাট বছর হয়ে যাবে তখনই কিন্তু আপনি প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন। তো এই প্রধানমন্ত্রী কিষাণ মানধন প্রকল্পের বিষয়ে আপনারা যদি আরও বিস্তারিতভাবে জানতে চান, তাহলে আপনার নিকটবর্তী ব্যাংক ব্রাঞ্চ অফিসে গিয়ে আপনারা কিন্তু এর বিষয়ে আরও ডিটেলসে জেনে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা কিন্তু আপনার ব্রাঞ্চ অফিসের সঙ্গে যোগাযোগ করে আপনারা কিন্তু এই প্রকল্পের সুবিধা নিতে পারেন। তো তারপরে জানানো হয়েছে, তবে সামনেই সারা দেশ মিলে লোকসভা নির্বাচন, তাই এই লোকসভা নির্বাচনে কৃষকদের মন পেতে এবার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকার পরিমাণ বৃদ্ধি করা হবে। বর্তমানে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আগামী পয়লা ফেব্রুয়ারি লোকসভার অন্তর্বর্তী বাজেট পেশ করবেন। সেই বাজেটেই এইবার পিএম কিষাণ প্রকল্পের আওতায় থাকা দেশের সমস্ত কৃষকদের টাকার পরিমাণ বৃদ্ধি করা হবে বলে আশা করা হচ্ছে। তবে পয়লা ফেব্রুয়ারি লোকসভার অন্তর্বর্তী বাজেটে যদি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পিএম কিষাণ প্রকল্পের টাকার বৃদ্ধির কথা ঘোষণা করে, তাহলেই কৃষকদের এবার ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা এবং বারো হাজার টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন লোকসভার অন্তর্বর্তীতে বাজেট পেশ করবেন। তো সেই বাজেটেই যদি এবার পিএম কিষাণ প্রকল্পের টাকার বৃদ্ধির কথা ঘোষণা করে, তাহলেই কিন্তু এবছর থেকে অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা দেশের সমস্ত কৃষক পরিবারকে এবার থেকে ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা এবং বারো হাজার টাকা করে দেওয়া হবে। তো কোন কৃষকরা এই ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা এবং বারো হাজার টাকা পাবেন, তো এই বিষয়ে এখানে যেটি জানানো হয়েছে, তবে পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা দেশের সমস্ত পুরুষ কৃষকদের ছ হাজার টাকার পরিবর্তে প্রতি বছর ন হাজার টাকা করে দেওয়া হবে এবং পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা দেশের সমস্ত নারী কৃষকদের ছ হাজার টাকার পরিবর্তে এবার থেকে প্রতি বছর বারো হাজার টাকা করে দেওয়া হবে।
তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা পিএম কিষাণ প্রকল্পে আওতায় রয়েছেন, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পে প্রতিটি কিস্তিতে টাকা পেয়ে আসছেন, সেই সমস্ত কৃষকদের জন্য এবার কিন্তু বিরাট বড় খুশির খবর রয়েছে। এবার থেকে যে সমস্ত পুরুষ কৃষক রয়েছেন পিএম কিষাণ প্রকল্পে আওতায়, সেই সমস্ত কৃষকদের এবার থেকে ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা করে দেওয়া হবে এবং যে সমস্ত নারী কৃষক রয়েছেন পিএম কিষাণ প্রকল্পে, সেই সমস্ত কৃষকদের এবার থেকে ছ হাজার টাকার পরিবর্তে দ্বিগুণ টাকা দেওয়া হবে, অর্থাৎ ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা করে দেওয়া হবে। তো পিএম কিষাণ প্রকল্পে এই ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা এবং বারো হাজার টাকা, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কৃষকদের কত তারিখে দেবে, তো এই সমস্ত বিষয় এখানে যেটি জানানো হয়েছে। তবে ইতিমধ্যে পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা দেশের সমস্ত কৃষকের বর্তমানে স্ট্যাটাস বিরাট ধরনের পরিবর্তন চলে এসছে। কেন্দ্রীয় সরকার পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা দেশের সমস্ত কৃষকদের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে। খুব শীঘ্রই পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা দেশের সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ষোলোতম কিস্তির টাকা দেবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা দেওয়ার যে কাজ বা প্রসেস, সেই প্রসেস কিন্তু ইতিমধ্যেই কেন্দ্র সরকারের তরফে শুরু করা হয়েছে। অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা দেশের সমস্ত কৃষকের বর্তমানে কিন্তু স্ট্যাটাস পরিবর্তন চলে এসেছে। তো কারো কারো আবার পিএম কিষাণ প্রকল্পে স্ট্যাটাসে waiting for approval by state লেখাটি রয়েছে এবং কারো কারো আবার আরএফটি সাইন স্ট্যাটাসটি চলে এসেছে। তো কার কার বর্তমানে পিএম কিষাণ প্রকল্পে স্ট্যাটাসে waiting for by approval by state লেখাটি রয়েছে এবং কার কার আরএফটি সাইন স্ট্যাটাস আসছে, সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানিয়ে দেবে। তো এবার কথা হচ্ছে পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে? তো এই বিষয়ে এখানে যেটি বলা হয়েছে, তবে ইতিমধ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা আওতায় থাকা দেশের সমস্ত কৃষকের উপভোক্তাদের পনেরোতম কিস্তির টাকা দেওয়া হয়েছে। এই কিস্তির মাধ্যমে দু হাজার তেইশ সালের শেষ কিস্তির টাকা কৃষকদের দিয়েছে কেন্দ্র সরকার। দু হাজার তেইশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল সাতাশে ফেব্রুয়ারি। এরপর দু হাজার তেইশ সালে দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ চোদ্দোতম কিস্তির টাকা কৃষকদের দেওয়া হয়েছিল জুলাই মাসের সাতাইশ তারিখে। পনেরোতম কিস্তির টাকা পাওয়ার পরেও ষোলোতম কিস্তির টাকা কবে দেবে তা নিয়ে মানুষের মনে প্রশ্ন জেগেছে। যদিও পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কত তারিখে থেকে দেওয়া শুরু করবে তা এখনও সরকারিভাবে জানানো হয়নি। তবে অনুমান করা হচ্ছে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকদের এবার পনেরো তারিখের পর থেকে দেবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে পিএম কিষাণ প্রকল্পের সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে। যেহেতু পিএম কিষাণ প্রকল্পের দু হাজার তেইশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ তেরোতম কিস্তির টাকা দিয়েছিল সাতাশে ফেব্রুয়ারি। তাই এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা বা ষোলোতম কিস্তির টাকা এবছরও ফেব্রুয়ারি মাসেই দেওয়া হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে পনেরো তারিখের পর থেকে ষোলোতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেবে।